নমস্কার, সবাইকে স্বাগত জানাই। সামনেই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের madhyamik পরীক্ষা। এতদিনে নিশ্চয়ই সবার সিলেবাস কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা শুধু প্র্যাকটিস করব, আর একবার চ্যাপ্টারগুলোকে ঝালিয়ে নেব। প্রথমেই যে চ্যাপ্টারটা আছে আমাদের এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেইখান থেকে আমি শর্ট কোশ্চেন তিনটে নিয়ে এসেছি, যেটা কষে দেখি 1.1-এ আছে। একবার চলো প্র্যাকটিস করে নিই। প্রথমে আমি কি দিয়েছি, x to the power 6 minus x cube minus 2 equal to সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে। এবার এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটা কী ছিল না, a x square plus b x plus c equal to 0, যেখানে এ কি a not equal to 0 R A B C এই তিনটে কি বাস্তব সংখ্যা হবে। এরকম কন্ডিশন থাকলে ওটাকে দ্বিঘাত সমীকরণ বলবো। এবার এই সমীকরণটার ঘাত কি কোথাও 2 আছে? নেই, তাহলে আমাকে বার করতে হবে, এই জন্যেই অঙ্কটা দিয়েছে। তাহলে সূচকের আরেকটা সূত্র মনে করি, x to the power m whole n, এইটা হলে কি হতো, x to the power m into n। তাহলে আমি এখানে এক্স কিউব তার হোল স্কোয়ার যদি করি তাহলে 3 into 2 6 minus x cube minus 2 equal to 0। তাহলে এখানে এক্স কিউবকে যদি এ ধরে নিই তাহলে a square minus a minus 2 equal to 0। তাহলে সমীকরণটা একটা কী দাঁড়াবে, দ্বিঘাত সমীকরণ দাঁড়াবে। তাহলে আমি কোশ্চেন এবারে আনসারটা লিখে দেবো কি না, এক্স কিউব এই ঘাতের সাপেক্ষে এটা একটি দ্বিঘাত সমীকরণ। এবার নেক্সট চলে আসি, a minus 2 x square plus 3 x plus 5 equal to 0, এই সমীকরণটি এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে আমি প্রথমে কি বলেছি, এক্স স্কোয়ার যেটা সহগ, এক্স স্কোয়ার এই চলরাশিটির সঙ্গে যেটা থাকবে তাকে not equal to হতে হবে, যদি হয় তখনই দ্বিঘাত সমীকরণ, আর যদি হয়ে যায় তাহলে দ্বিঘাত সমীকরণ থাকবে না, কারণ এই টার্মটাই তো থাকবে না। তাহলে এক্স স্কোয়ারের সহগ কী আছে এখানে, a minus 2 equal to 0। তাহলে a minus 2 equal to 0 means কি, এর ভ্যালু কি দেবে না, এ ইকুয়াল টু 2। তাহলে এর 2 মানের জন্য এটা একটা দ্বিঘাত সমীকরণ হবে না, হয়ে গেল। নেক্সট যেটা বলেছে, এক্স প্লাস টুর whole cube equal to x into x square minus 1 সমীকরণটিকে এই দ্বিঘাত সমীকরণের রূপে আমাকে প্রকাশ করতে হবে। আমার এখানে এই রূপে তো নেই, তাহলে আমার যেখানে দিয়েছে এ প্লাস বির হোল কিউব ফর্মুলাটা একবার মনে করে নিই। তাহলে এ প্লাস বির হোল কিউব কী ছিল, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তাহলে এ এক্স প্লাস টুর হোল কিউবকে এরকম ভেঙে নিই, x cube plus 3 into x square, beta কী আকারে আছে, 2 আকারে আছে, plus 3 3 into x into 2 square plus 2 cube equal to এক্সটাকে এদিকে মাল্টিপ্লাই করলে x cube minus x, x cube x cube টার্মটা vanish হয়ে যাচ্ছে, এটা কি দিচ্ছে 6 এক্স স্কোয়ার, আর এটা 4, 2 square means 4, 4 into 3 12 x plus 8, minus এক্সটাকে যদি আমি এদিকে নিয়ে চলে আসি plus x equal to 0। তাহলে নেক্সট কী দাঁড়াবে, Six x square plus 13 x, কারণ 12 এক্স আর এক্স আছে, প্লাস 8 ইকুয়াল টু 0। তাহলে আমার এই ফর্মুলাতে চলে গেল। এবারে নেক্সট কী চেয়েছে? তাহলে এই আকারে প্রকাশ করে দিলাম, একটা কোশ্চেন হয়ে গেল। নেক্সট বলেছে এক্স স্কোয়ার এক্স এবং এক্স টু the পাওয়ার জিরোর সহগ লিখি। তাহলে এক্স স্কোয়ার কোথায়? না এখানে। তার সহগ কী আছে? না এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 6, আর এক্সের সহগ কি হচ্ছে? 13। এবার x to the power zero means কি? এখানে x to the power zero নেই, মানে পাওয়ারগুলো কমে কমে গেছে, 2 1, এখানে কিছু নেই means x to the power zero। আর কারুর পাওয়ারে জিরো মানেই ওর ভ্যালু 1। তাহলে এইটের সাথে আমি ওয়ান মাল্টিপ্লাই আছে, তাহলে x to the power zero করতে পারি। তাহলে x to the power zero এর সহগ কত? 8।